আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং অনলাইনে আবেদন করার জন্য বয়সসীমা কত লাগবে, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের বয়স। সেখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য বয়স ১ জুলাই ২০২৫ তারিখের মধ্যে 16.5 হতে ২১ বছরের মধ্যে হলে অনলাইনে আবেদন করতে পারবেন এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ২৩ বছরের মধ্যে হলে এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর আপনাদের শারীরিক যোগ্যতা। সো শারীরিক যোগ্যতার মধ্যে প্রথমেই রয়েছে উচ্চতা। সেখানে অনলাইনে আবেদন করার জন্য যে সকল শারীরিক যোগ্যতা লাগবে সেই সকল শারীরিক যোগ্যতাই কিন্তু এখানে দেওয়া আছে। তো উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ১.৬৩ মিটার বা ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ১.৫৫ মিটার বা ৫ ফুট ১ ইঞ্চি। এরপর ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫৪ কিলোগ্রাম বা ১২০ পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৬ কিলোগ্রাম বা ১০০ পাউন্ড এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ০.৭৬ মিটার বা ৩০ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ০.৮১ মিটার বা ৩২ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ০.৭১ মিটার বা ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ০.৭৬ মিটার বা ৩০ ইঞ্চি। এরপর এখানে কিন্তু আপনাদের বিএমআই নির্ণয় করা হবে, মানে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসাবে বিবেচিত হবে। এরপর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, মানে অনলাইনে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে আপনার এসএসসি এবং এইচএসসিতে যে কোনো একটিতে জিপিএ 5 এবং অপরটিতে 4.50 পেয়ে উত্তীর্ণ হলেই এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড, এ লেভেলে ২টি বিষয়ের মধ্যে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড এবং একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। সো এখানে আরও একটি মজার বিষয় হলো ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার্থীগণও কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে আপনাদের প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে যারা এইচএসসি পরীক্ষার্থীগণ আছে তারা অনলাইনে আবেদন করতে পারবেন, তাদেরকে এসএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং এখানে ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে গ্রেড এবং 3টিতে বি গ্রেড এবং সমমান ফলাফল থাকতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপর এখানে কিছু আপনাদের অযোগ্যতার কথা বলা হয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এরপর এখানে আপনাদের অনলাইন আবেদন পদ্ধতি 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। মানে এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 16 আগস্ট এবং অনলাইন আবেদন শেষ হবে 19 অক্টোবর 2024। এরপর এখানে আপনাদের অনলাইন আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো লিঙ্কে প্রবেশ করার পর হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে আপনাদের অনলাইন আবেদন করতে খরচ হবে সর্বমোট 2000 টাকা। এখানে পরীক্ষার ফি বাবদ 1000 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 টাকা। তো 2000 টাকা দিয়ে অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। এরপর এখানে আপনাদের প্রাথমিক নির্বাচন ও স্বাস্থ্য পরীক্ষায় 27 অক্টোবর 2024 হতে 7 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তন বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। এরপর আপনাদের লিখিত পরীক্ষার বিষয় সম্পর্কে বলা হয়েছে, প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারপত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষা আগামী 15 নভেম্বর 2024 শুক্রবার 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকলে আপনারা একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, সেই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সো এরপর কিছু বিষয় বলা হয়েছে বিএমএ প্রশিক্ষণ, মানে এখানে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপ্ত হলে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। এরপর প্রাপ্ত সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, মানে বেতন ভাতা, সো এগুলো আপনারা দেখে নেবেন। এরপর বিশেষ নির্দেশনা, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও বলছি, এখানে কিন্তু আপনাদের অনলাইন আবেদন শেষ হবে 19 অক্টোবর 2024। এর আগে আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।